আচ্ছা কাকু, আপনি তো আগের দিন খেয়ে গেছেন আমাদের হোটেলে, তো আগের দিন রান্না বান্না কেমন ছিল?
খুব ভালো ছিল।
আর আজকে?
আজকেও খুব সুন্দর লাগছে খাতে। তাই বাড়ির পেছাটা পারছিলাম যে মাঝের গ্রাম না খাইয়ে আমরা তোমার এটা গোপালনগর একটা হোটেলে খুব খাতে খুব ভালো লাগছে, বাড়ির মতো।
আচ্ছা, ওই মাঝের গ্রাম আপনি খাননি, আমাদের হোটেলে খাবেন বলে আপনি মাঝের গ্রাম না খেয়ে এখানে চলে এসেছেন, তাই তো?
এই কারণেই আমরা খাওয়া দাওয়া এখানে করতে চলে আসছি। হ্যাঁ, না খেয়ে এখানে চলে আসছি। হ্যাঁ, ছেলেকে নিয়ে।
আচ্ছা
না ভাইপো।
আচ্ছা, ওটা পাশে ভাইপো, তাই তো?
হুম।
আচ্ছা দাদা, রান্না বান্না কেমন আছে? ঘরোয়ার মতন হয়েছে তো?
হুম, রান্না বান্না খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা, এই যে আমাদের হোটেলটার নাম হচ্ছে বড়মার আশীর্বাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের হোটেলটা হচ্ছে গোপালনগর স্টেশনে। এই যে গোপালনগর স্টেশন থেকে নেমেই বা সাইডে আমাদের হোটেলটা পড়বে। আর উনি ওনার ফেসটা দেবে না, ওই জন্যে ওনার ভয়েসটা নিলাম। তো আপনারা সবাই আসবেন, একবার খাবারটা ট্রাই করে যাবেন। তো আজকে রান্না হয়েছে দেখুন, এই যে টক ডাল হয়েছে, পটল ভাজা, আর এই যে এখানে ঝোলের মাছ তুলে রাখা হয়েছে, আর আলু মাখা হয়েছে, মাছের ঝোল হয়েছে,
না খাইয়ে যেতে যাইছিলাম, আমি এটা তো বলতে পারছি না।
পুঁই শাকের ছেঁচড়া হয়েছে মাছের মাথা টাথা দিয়ে, আর এখানে ডিমের কারি হয়েছে, আর মাংসটা হয়েছিল মুরগির মাংস, সেটা শেষ হয়ে গেছে।
সেদিনকে এসে ভাত না পাইয়ে আমি মাঝে গিয়ে বৌদি ডাকছে খাতি, আমি না খাইয়ে আমি এইখানে
তো আপনারা আসবেন, অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে।
আমি যে কি।